নৌকর ভীমা চুপি চুপি রাজঘরে প্রবেশ করে। চিন্তায় ডুবে থাকা রাজকুমারীর দৃষ্টি যখন হঠাৎ ভীমার উপর পড়ে, তখন সে রেগে চিৎকার করতে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই ভীমা বলে ওঠে, ক্ষমা করবেন রাজকুমারীজি, এমন হঠাৎ অনুমতি না নিয়েই আপনার কক্ষে প্রবেশ করলাম। তবে ব্যাপারটাই এমন ছিল যে আমাকে এইভাবে আসতেই হল। ভীমার কথা শুনে রাজকুমারী কিছুটা শান্ত হয় এবং বলে, বলেন কাকা, এমন কি ঘটনা ঘটেছে যে আপনি এমন করে আমার ঘরে চলে এলেন? তখন নওকর ভীমা রাজকুমারী তারার সামনে মহাত্মাজির সঙ্গে মিথ্যে বার্তা দিয়ে প্রতাপগড় যাওয়া পর্যন্ত বিস্তারিতভাবে বর্ণনা করে এবং বলে, ক্ষমা করবেন রাজকুমারীজি, আমি ছোট মানুষ, কিন্তু যে পিতা তার কন্যাকে গৌণ সময়ে তার শ্বশুরবাড়িতে না পাঠিয়ে তার মিথ্যে বার্তা পাঠায়, তার মনে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। ভীমার সব কথা শুনে রাজকুমারী তারা যেন পায়ের নিচে থেকে মাটি সরে যেতে অনুভব করে। এরপর ভীমা বলে, মেয়ে, তোমার মা যখন বেঁচেছিলেন তখন থেকেই আমি এখানে বিলাসনগরে ছিলাম। আমি সবসময় তার প্রতি বিশ্বস্ত ছিলাম। তুমি যখন ছোট ছিলে তখন তোমাকে কোলে নিয়ে খেলিয়েছি। তাই যখন এই ঘটনা জানতে পারলাম তখন তোমাকে জানানো উচিত বলে মনে করলাম। এখন আমি চলি। এটা বলে ভীমা সেখান থেকে চলে যায়। রাজকুমারী তারা যেন আকাশ থেকে ভেঙে পড়ে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্থির হয়ে যায়। তার চোখ থেকে টুপটাপ করে অশ্রু ঝরতে থাকে। মাথা যেন শূন্য হয়ে যায়। এক মুহূর্তের জন্য সে ভাবে যে সে যেন নিজের বাবাকে নিয়ে ভুলভাল ভাবছে। ভাবতে থাকে, কোনো বাবা এতটা নিচু মানসিকতার হতে পারে? কিন্তু না, সে যা ভাবছিল তাই ঠিক। কিন্তু না, সে যা ভাবছিল তাই ঠিক। সব ঘটনার সূত্রগুলো তার মনে জোড়া লাগতে থাকে। সে ভাবতে থাকে, যেমন আমি সেই আমগাছ আর আমার বাবা যেন সেই গাছের মালিক। তখন আমি বুঝতে পারি কেন সে আমার শ্বশুরবাড়িতে আমার মিথ্যে মৃত্যু সংবাদ পাঠিয়েছিল। তার মা জীবিত থাকাকালীন তাকে তার বাবার স্বভাব চরিত্র সম্বন্ধে জানিয়েছিলেন, কিন্তু তিনি এতটা নিচে নামতে পারেন, এতটা জঘন্য চিন্তা করতে পারেন, তা সে কখনো কল্পনাও করেনি। কিছুক্ষণ ধরে সে মাটিতে বসে কান্না করে, তারপর চিন্তা করে, এখানে আর এক মুহূর্তও থাকা ঠিক হবে না। আমার সেই পাপী পিতা যে কোনো সময়ে এসে যেতে পারে, কিন্তু এত রাতে আমি যাব কোথায়? শেষমেশ সে সিদ্ধান্ত নেয়, যেখানেই যাই না কেন এখানে আর এক মুহূর্তও থাকব না। বড় কষ্টে নিজেকে সামলে নিয়ে কিছু পোশাক এবং গয়না সঙ্গে নেয় এবং সাধারণ পোশাক পরে রাজপ্রাসাদের গেটে পৌঁছায়। কিন্তু গেটে প্রহরীরা তাকে থামিয়ে দেয়। আর ভিতরে কি করছিলি? আজ তো রাজার আদেশে সবাই ছুটি নিয়েছে। প্রহরীদের কথায় রাজকুমারী তারা থমকে দাঁড়িয়ে যায়। কিছু কৌশল করে প্রহরীদের ফাঁকি দিয়ে সে বাইরে বেরিয়ে আসে। কিন্তু এখন তার সামনে আরও বড় প্রশ্ন, এই রাতবেলায় সে যাবে কোথায়?
কিছু দূর হাঁটার পর তার সামনে একটি ধ্বংসপ্রায় পুরনো বাড়ি পড়ে। সে ভাবে, আজ রাতটা এখানেই কাটিয়ে দিই, সকালে দেখা যাবে কোথায় যাওয়া যায়। এই ভাবনা নিয়েই সে সেই নির্জন ঘরে গিয়ে বসে পড়ে। তার নিজের ভাগ্যকে নিয়ে কান্না পায়। এক সময় আমি ছিলাম রাজপ্রাসাদের রাজকুমারী, আর এখন আমার পাপী পিতার কারণে ভাঙ্গা বাড়িতে রাত কাটাতে হচ্ছে। এইভাবে রাত কেটে যায়। ভোরে যখন আলো ফুটতে শুরু করে, সে আবার যাত্রা শুরু করে। সে জানত, যদি তার সেই পাপী বাবা তার ঘরে যায় এবং তাকে না পায়, তাহলে তাকে খুঁজতে শুরু করবে। তাই সে যতদূর যাওয়া যায় ততই ভালো। সে কোনো দিশা না জেনেই দ্রুত হাঁটতে থাকে। এদিকে সকালে রাজা মদনপাল তার কক্ষে আসে। সে দেখে রাজকুমারী নেই। তার বুক ধক করে ওঠে। পুরো প্রাসাদ খুঁজেও রাজকুমারীকে খুঁজে পাওয়া যায় না। রাজকুমারী তারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটি নদীর ধারে বসে। জল খেতে গিয়ে সে নিজের প্রতিবিম্ব দেখে। নিজের রূপ দেখে সে ঘৃণায় কুকড়ে যায়। ভাবে, এই রূপ দিয়ে কি হবে? যে রূপ দেখে মানুষ পশু হয়ে ওঠে। যদি আমি কুৎসিত জন্মাতাম, তাহলে হয়তো আজ আমাকে এসব দিন দেখতে হতো না। ভাঙ্গা মন আর ক্লান্ত শরীর নিয়ে সে নদীর ধারে বসে থাকে। হঠাৎ তার মনে হয়, আমি যদি আমার শ্বশুর বাড়ি চলে যাই, সবকিছু খুলে বলি, তাহলে হয়তো কিছু হবে। তাহলে হয়তো কিছু হবে। আমি কিভাবে মুখ দেখাবো ওদের? কেন তারা বিশ্বাস করবে আমাকে? তখনই তার মনে আরও এক ভয়ঙ্কর চিন্তা আসে, এই অভিশপ্ত রূপটাই যদি শেষ করে দিই, তাহলে আর কেউ আমাকে চাইবে না। রূপ না থাকলে আর আমাকে বিরক্তও করবে না। এই ভাবনা নিয়েই সে নিজের পুরো শরীরে কালি মেখে ফেলে।